ঘর আমার, সংসার আমার। আমি যেভাবে রাতের বেলা আমার ঘর বাড়ি সংসারটাকে আমি খুব সুন্দর করে সাজিয়ে রাখি সকালবেলা একটু স্বস্তি পাওয়ার জন্য, কারণ রাতের বেলা আমরা যদি অনেক কাজই ঘরের কাজ করে রাখি, দেখা যায় সকালবেলা আমাদের এত চাপ পড়ে না। আলহামদুলিল্লাহ সকালে অনেকটা কাজই আমাদের জন্য সহজ হয়ে যায়।
আসসালামু
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ছেলের স্কুলে গিয়েছি আর এখানে তো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে আর রাস্তা এত প্রচুর পরিমাণে জাম হয়ে আছে। তা ছেলের স্কুল থেকে আমি বাসায় ফিরছিলাম, তখনই কিন্তু দেখছিলাম যে এই রাস্তাটা সব সময় জাম হয়ে থাকে, মানে স্কুলের সাইডে তো আর মানুষজন যাতায়াত করতেও কিন্তু অনেক কষ্ট হয়ে যায়।
কিছু করার নেই, বাচ্চাদের তো স্কুলে যেতে হবে। আর এখানে দেখেন বৃষ্টি পড়ছে কিন্তু টিপ টিপ করে, রাস্তাঘাট কিন্তু অনেকটাই
ভিজে গিয়েছে। আর দুই তিন দিন কিন্তু অনেকটাই রোদ ছিল, রাস্তাঘাট কিন্তু অনেক শুকনা ছিল আর রাস্তা চলাচল করতেও কিন্তু ভালো লেগেছে। আর এখন যত বৃষ্টি হয়েছে রাস্তাঘাট তো কাদা কাদা দিয়ে ভরা, মানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, জানি না হবে কি না, কারণ আমি তো এসে পড়েছি দুপুরবেলা। এই তো দেখেন এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে আজকে মিষ্টি কুমড়া ভাজি করব আর ডিম রান্না করব, তা সেটাই দেখেন এই তো মিষ্টি কুমড়া ভাজি বসিয়ে দিচ্ছিলাম।
গ্যাস।
গ্যাসের কথা কি বলবো, কয়েকদিন ভালোই গ্যাস থাকে, মানে সকালবেলা আবার কয়েকদিন চলে যায়, বিশেষ করে শুক্রবার তো গ্যাস থাকেই না। আর এখন তো অনেকটাই কমে যায়। আগে দেখা যেত যে শুক্রবারে গ্যাস থাকতো কিন্তু পুরা সপ্তাহ থাকতো না, কিন্তু এখন হয়েছে উল্টা, এখন শুক্রবারে গ্যাস থাকে। আর মনে করেন যে এমনি যে কয়েকদিন আছে শুক্রবার বাদে ভালোই গ্যাস থাকে, কিন্তু দুপুর দিকটা অনেকটাই কমে যায়। তাই দেখেন এই তো এখন কিন্তু দুপুরবেলা এখন একটু গ্যাস এসেছে, তাই আমিও রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে মিষ্টি কুমড়া ভাজি করছিলাম, আর মিষ্টি কুমড়াটা অনেক দিন ধরেই এনে রেখে দিয়েছি, কিন্তু ভাজি করব বা রান্না করব একটার পর একটা তো অন্য সবজি খাওয়া হচ্ছে, এই কারণে মিষ্টি কুমড়া আর মানে তেমনভাবে খাওয়া হচ্ছে না। তাই মনে করেন আজকে একটু ভাবলাম যে একটু ভাজি করি, ভাজি করে খেতে কিন্তু ভালো লাগে। আর বিশেষ করে মিষ্টি কুমড়া আমার কাছে চিনি দিলে আমার কাছে খুবই ভালো লাগে, কারণ মিষ্টি কুমড়ার ভিতরে চিনি না দিলে মানে মিষ্টি পরিমাণ না থাকলে আমার কাছে ভালো লাগে না। তাই সামান্য এক চামচ একটু চা চামচের এক চামচ একটু চিনি দিয়ে থাকি, কারণ চিনিটা দিলে মনে হয় যে না মিষ্টি কুমড়ার স্বাদটা পাওয়া যায়, আর চিনি না দিলে কিন্তু আমার কাছে মিষ্টি কুমড়ার স্বাদ পাওয়া যায় না, মানে ভালো লাগে না। আর এই তো দেখেন এক চামচে কিন্তু এই তো চিনি দিয়ে দিলাম, কারণ চিনি ছাড়া মিষ্টি কুমড়া অসম্ভব আমার কাছে এটা মনে হয়। তাই সবসময় যখন আমি রান্না করি তখনই কিন্তু মিষ্টি কুমড়াতে আমি চিনি দিয়ে থাকি।
কারা কারা আমার মতো মিষ্টি কুমড়া চিনি দেন কমেন্ট করে জানাবেন। আর এই তো দেখেন পানি দিয়ে দিয়েছি, একটু পরে কিন্তু মিষ্টি কুমড়া হয়ে যাবে, কারণ বেশিক্ষণ লাগে না মিষ্টি কুমড়া হতে।
মিষ্টি
আর এখানে দেখেন এই তো কালকে কাঁঠালের বিচি ভর্তা করেছিল, সেই ভর্তাই রয়ে গিয়েছে, অনেক মজা হয়েছে। আর এখানে ডিম ভুনা করেছে। আর এই তো মিষ্টি কুমড়া, অতএব আম্মা খেয়ে ফেলেছে, আমার একটু খেতে দেরি হয়েছে। আর আমি অল্পই ভাত নিয়েছি, কারণ কিছুক্ষণ আগে, কারণ আমি যখন আদনানকে স্কুলে দিতে গিয়েছিলাম তখন আমি শুধু একটু সিয়াসিসের মানে পানিটা খেয়ে তারপর আমি গিয়েছি। তারপর আসার পরে আসছি প্রায় একটা বাজে, তখন আসার পরে আমি অর্ধেক রুটি খেয়েছি। তা আমার পেটটা মানে একটু ভরাই, তা সবসময় চেষ্টা করি একটু দেরি করে খাওয়ার জন্য, তাহলে ভাতের পরিমাণটা একটু কম খাওয়া যায়। তাই দেখেন অল্প কাটে ভাত নিয়েছি। আর আজকে তো তেমন সবজি নেই, কারণ আজকে কাঁঠালের বিচি, তারপরে তো ডিম ভুনা, আর আছে মিষ্টি কুমড়া ভাজি। তাই মিষ্টি কুমড়া ভাজি আর কাঁঠালের বিচি মানে ভর্তা দিয়ে একসাথেই খাচ্ছিলাম, কারণ অল্প ভাজি যেহেতু সব কিছুই যদি আমি মিশিয়ে খাই দেখা যাবে যে ভাতের পরিমাণটা কম হয়ে যায়। এই কারণে মানে সব একসাথে খেলে আর ওই গ্যাপটা থাকে না, সব কিছু কিন্তু সুন্দরভাবে খেতে পারি। আর এখানে দেখেন এই তো আর ডিম ভুনাটা এত মজা হয়েছে কি বলবো, ডিম ভুনাটা কিন্তু আমার আম্মা করেছে।
অনেকদিন পর
খেলাম, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আর কালারটা দেখেন সেই সুন্দর, কিন্তু ক্যামেরা এত বোঝা যাচ্ছে না, বাস্তবে মনে হচ্ছে আরও বেশি সুন্দর। আর মনে করেন অনেকদিন পর যদি এক একটা খাওয়া পরে দেখা যায় যে তার স্বাদটা দ্বিগুণ আরও বেশি ভালো লাগে। তাই দেখেন খাওয়া দাওয়া শেষ করে এই তো আর কোনো কাজ করিনি, কারণ শরীরটা এত অসুস্থ হয়ে পড়েছে, তাই আর কোনো কাজ করিনি। খাওয়া দাওয়ার পরে আমি শুয়েছিলাম। তারপরে এই তো দেখেন সন্ধ্যার সময়, সন্ধ্যা না প্রায় এখন সন্ধ্যার পর মাগরিবের আজান দিয়ে দিয়েছে। তারপরে ঘরের কাজের জন্য আমি মনে করেন ব্যস্ত হয়ে পড়েছি, কারণ তিনটা রুম পরিষ্কার করা কিন্তু মুখের কথা না। দুই একদিন পর পরেই কিন্তু আমার পুরা বাসাটা আমি সুন্দর করে ক্লিন করে পরিষ্কার করে নিই, কারণ আমার কাছে পরিষ্কার পরিচ্ছন্নতাই মনে হয় যে ইমানের অঙ্গ। আর পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আমার কাছে
ভালো লাগে না। তাই দুই একদিন পর পরেই কিন্তু আমি বিশেষ করে ঘরটা যখন আমি পুরা ক্লিন করি মানে পরিষ্কার করি, আমার এই তো জানালা থেকে তারপর আমার যত ফার্নিচার আছে সব কিছুই কিন্তু আমি সুন্দর করে পয় পরিষ্কার করে নিই। কারণ রাতের বেলা যদি আমরা এই কাজগুলো করে রাখি দেখা যায় সকালবেলা আর এই প্রেশারটা থাকে না, আমরা অনেক কাজই কিন্তু সহজভাবে খুব সুন্দরভাবে করতে পারি। তাই আমি সবসময় চেষ্টা করি রাতের বেলা অনেকটা কাজ করার জন্য। এরকমও হয় আমি ওই সপ্তাহ যেহেতু ঘরটা পুরা ঘর আমি ঝেড়েছি, কিন্তু এই সপ্তাহ আমি ঝাড়বো না, কারণ দেখেছি যে উপর দিয়ে তেমন একটা মানে পড়েনি, এই কারণে আমি উপরে আর ঝাড়িনি, নিচ দিয়ে সম্পূর্ণ কাজটা করে নিয়েছি, কারণ ওইটা আবার পরের সপ্তাহ করে নেব।
ধুল।
আর এখানে দেখেন জানালা দুই একদিন পর পর না মুছলে যে অবস্থা হয়। আর দুই দিন তো ভালো রোদ ছিল, বাতাস ছিল, তাই মনে করেন অনেকই ধুলাবালি হয়ে গেছে। তাই রাতের বেলায় আমি সবগুলো কাজ করে নিচ্ছিলাম।
দুই পাশে
সে জানালা কিন্তু আমার মোছা হয়ে গিয়েছে, এখন খাটটাও কিন্তু মুছে নিচ্ছিলাম। আর খাট কি বলবো, এই ঝাড়টা দিয়ে মানে ব্রাশটা দিয়ে ঝাড়লে আমার কাছে এত ভালো লাগে, কিন্তু এই খোপ খোপ যেগুলো সেগুলো তো তেমন একটা ময়লা যেতে চায় না। সেটা আবার আমি কি করি, আলাদা একটা ন্যাকড়া নিয়ে তারপর ওইটার ভিতরে হাত ঢুকিয়ে আমি কিন্তু খুব সুন্দর করে মুছে নিই। তাই উপর দিয়ে যেগুলো মনে করেন যে ময়লাগুলো যাচ্ছে, মানে ধুলাগুলো যাচ্ছে, সেগুলো দিয়ে এটা দিয়ে করি, কারণ এটা ভিতরে তেমন ছোট ছোট খোপ ঢুকতে চায় না, কিন্তু খুব ই হয়ে যায়। এই কারণে আমি এই খোপগুলো আলাদা ন্যাকড়া দিয়ে আমি মুছে থাকি। বিশেষ করে রাস্তার সাইডে বাসা হলে যা হয়, ঘরে আজকে মুছবেন কালকেই দেখবেন কি সব পরিষ্কার করবেন, ধুলা দিয়ে ভরে যায়। আর এখানে দেখেন আদনানের আব্বু আসছে, আমি কিন্তু সবগুলোই কিন্তু ক্লিন করে নিয়েছিলাম মুছে। আর এখানে আদনানের আব্বু কিছু বাজার নিয়ে আসছে, কিছু বাজারকে একটা মুরগি নিয়ে আসছে, শক্ত মুরগি, আর এখানে পেয়ারা আর এনেছে কলা, এগুলোই এনেছে অফিস থেকে আসার সময়। তাই এগুলো মানে মুরগিটা আমি এখন ফ্রিজে রেখে দেব। আর আমি এগুলো সব টেবিলটা যখন আমি গুছাবো সবগুলোই কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নেব। তা দেখছিলাম কি কি এনেছে, এই তো কলাগুলো কিন্তু অনেক ফ্রেশ। আমার কাছে এই কলাটা ভালো লাগে কারণ ফ্রেশ, আর সবজি কলাটা বিশেষ করে ভালো লাগে।
মুরগিটা ফ্রিজের ভিতরে ঢুকিয়ে রেখেছি আর ওইগুলো টেবিলেই রেখে দিয়েছি, কারণ আমি পুরা ঘরটা ক্লিন করে তারপর টেবিলটা যেহেতু আমি গুছাবো তাই ওইগুলো আর গুছাইনি। এসে পড়েছি, এই তো সোফাগুলো এখন একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। কার কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে রাতের বেলা কাজ করতে বিশেষ করে অনেক ভালো লাগে। তারপর থালা বাসনও কিন্তু আমি রাতের বেলা অনেক সময় ধুয়ে রাখি, দেখা যায় বেশিরভাগ সময় যখন দেখি রাতের বেলা খুব খারাপ লাগে তখন করি না, কিন্তু বেশিরভাগ সময় কিন্তু থালা বাসন রাতের বেলা ধুয়ে রাখারই চেষ্টা করি।
যখন
পাকের ঘরটা যদি খুব সুন্দর করে যদি আমরা গুছিয়ে রাখি তাহলে কিন্তু সকালবেলা একটা ঝামেলা মানে অত বেশি লাগে না, রান্না বান্না করতে কিন্তু খুব ভালো লাগে। আছে না যে সকালবেলা অনেক ঝামেলা পড়ে যায়, মানে থালা বাসন পাকের ঘর এলোমেলো থাকলে তারপর মনে করেন যে খারাপ লাগে, রান্না করতেও ভালো লাগে না, কারণ এগুলো অগুছালো থাকলে। আর যদি আপনার পাকের ঘর গুছালো থাকে তাহলে দেখা যায় সকালবেলা অনেক কাজই সহজ হয়ে যায়, আর পাকের ঘরে রান্না বান্না করতেও কিন্তু খুব ভালো লাগে। আর এখানে ড্রেসিং টেবিলটাও কিন্তু আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম, মানে যাবতীয় যত ফার্নিচার আছে, আমার পাশের রুমে আমার দেওয়াল শোকেস আছে, সেটাও কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। ওই রুমে যেহেতু একটু লাইটটা একটু মানে অন্ধকার অন্ধকার আসে, এ কারণে ওই রুমটা আমি বেশি দেখাই না। ওই রুমে আদনান আর আম্মা থাকে, এ কারণে বেশি দেখাই না। আমার এই রুমটা আর ডাইনিং রুমটাই কিন্তু আমি বেশিরভাগ সময় আপনাদের সাথে শেয়ার করে থাকি।
আমি যখন আমার পুরা বাসাটা আমি পরিষ্কার করি, আমার ওই রুমটাও কিন্তু আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে থাকি। আর এখানে দেখেন সোফার কাভারগুলো তো এলোমেলো হয়ে আছে, তা সেগুলোই কিন্তু আমি এখন
ঠিকঠাকভাবে গুছিয়ে নিচ্ছিলাম, কারণ আদনান সারাদিনও থাকে না, আসে সন্ধ্যার সময় এসে তারপর আবার মানে পাঁচটা বাজে আসছে স্কুলেতে, ও আবার কোচিংয়ে চলে গিয়েছে, তারপর একটু আগে আবার আসছে। তাই দেখেন এখনও কিন্তু ঘরটা তেমনভাবে অগোছালো না, পরিষ্কারই আছে। তারপরে যতটুকু পারি আমার মতো করে আমি গুছিয়ে রাখি, কারণ একবারে না গুছালে ভালো লাগে না। তারপরও মনে করেন যে মানে ঝাড়া পোছা এগুলো দুই দিন একদিন পর পরই আমি করার চেষ্টা করি, কারণ আমার কাছে এগুলো না করলে মনে হয় যে আমার আঁটু পরিমাণ মানে ময়লা হয়ে আছে। তাই সব সময় আমি চেষ্টা করি যে আমার বাসাটা কিভাবে পরিষ্কার রাখবো, পরিষ্কার রাখলে আমার কাছে ভালো লাগবে।
বা
এবং আমি টয়লেটও কিন্তু আমি দুই তিন দিন পর পর ধুয়ে থাকি, বেশি ময়লা হতে দেই না, কারণ ময়লা হলে তো ভালো লাগে না। আরও যেহেতু টাইলস করা ঘর, এই ঘর যত আপনি পরিষ্কারভাবে গুছিয়ে রাখবেন দেখবেন আপনার ঘরের প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই সুন্দর লাগে। কারণ আমরা কিন্তু এখন বেশিরভাগই মানুষ আছি যারা আমরা যেহেতু গৃহিণীরা, আমরা আর কিছু করি বা না করি আমাদের ঘর দুয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে মানে ঘরটাকে পরিপাটি করে সাজিয়ে রাখতে আমরা অনেক পছন্দ করি। আমার প্রিয় আপু ভাইয়াদের মানে ভিডিওগুলো তো আমি দেখি এত সুন্দর করে ঘরটাকে পরিপাটি করে সাজিয়ে রাখে, আমি তো ওনাদের মতো পারি না, কারণ আমার এত কিছু নেই, কিন্তু আল্লাহ পাক আমাকে যা দিয়েছে তাতে আমি সন্তুষ্ট। আমার যা আছে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া, আমি তাই আমার মনের মতো করে আমি গুছিয়ে রাখার চেষ্টা করি।
কিন্তু
আপুদের ভিডিও দেখলে আমার কাছে খুবই ভালো লাগে, তারা অনেক সুন্দর করে কিন্তু পরিপাটি হয়ে ঘর বাড়ি খুব সুন্দর করে গুছিয়ে রাখে, দেখতে কিন্তু ভালো লাগে।
আমি
বিশেষ করে এই তো রাতের বেলা যেমন ডাইনিং টেবিলটা আমি গুছিয়ে রাখি, প্রত্যেক দিন রাত্রেই কিন্তু গুছিয়ে রাখি, সকালবেলা আমার ঝামেলা হয় না। আর সারাদিন মনে করেন এইটা সেটা খেয়ে কিন্তু ডাইনিং টেবিলের উপরেই রাখা হয়, দেখা যায় রাত্রে অনেক কিছুই থেকে যায়। তাই কি করি, রাত্রের বেলা সুন্দর করে ডাইনিং টেবিলটা গুছিয়ে রাখলে দেখা যায় যে আর সারাদিন তেমনভাবে নষ্ট হয় না, ভালোই লাগে। আর এখানে দেখেন এই তো এখানে পেয়ারাগুলো এনেছে, এত সুন্দর পেয়ারা, আবার কলাগুলো কিন্তু ভালোই। এখন এগুলো কিন্তু ঝুড়িতে রেখে দিয়েছিলাম, আর এই ঝুড়িগুলোর ভিতরে ফল রাখলে অনেক ভালো লাগে, বিশেষ করে আমার কাছে, কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু ঝুড়িগুলো এত সুন্দর। মানে আমি দুইটা কিনেছি, কিন্তু একটার ভিতরে মনে করেন আর্টিফিশিয়াল এই ফুল লতার মতো পাতা এগুলো রেখেছি, আর আরেকটার ভিতরে সবসময় চেষ্টা করি যে ফল রাখার জন্য, তাই এখানে কিন্তু ফল রেখে দিলাম। আর দেখেন এখন টেবিলটা সাজিয়ে নিয়েছি, আর দেখতে কিন্তু ভালোই লাগছে।
ডাইনিং
আর এমন একটা পরিপাটি ডাইনিং টেবিল থাকলে কিন্তু নাস্তা খাবার খেতে ভালোই লাগে। অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।